আজকে কি ষোলোই ডিসেম্বর, এই যে জাতীয় পতাকা আছে, জাতীয় পতাকা সহ আপনাদেরকে কিছু আজকে তো অনুভূতি নিবেন। হ্যাঁ, দেশ স্বাধীন, স্বাধীনতা, দেশ আসলে এখনো স্বাধীন হয় নাই। এই দুর্নীতিবাজ কোম্পানিগুলো, বড় বড় সিন্ডিকেট কোম্পানিগুলো, এরাও কিন্তু জাতীয় পতাকা আজকে তাদের ফ্যাক্টরিতে চালাইছে। আপনি ধরেন বড় বড় মোবাইল কোম্পানি আছে না, দেখবেন এরা আবেগকে পুঁজি করে বিজ্ঞাপন বানায় বানায়া জাতীয় পতাকা ওরা ওরা ব্যবসা করতেছে। তো আজকে দেখেন এই যে পোলাও চাল, এটা হচ্ছে চাষি, এটা হলো স্কোয়ারের একটা ব্র্যান্ড। এদের মান গুণ কিরকম এটা আপনি বিবেচনা করবেন। এখন এদেরকে নকল করে আপনি দুইটা কাছাকাছি দেখলে মনে হবে আচ্ছা পার্থক্যটা বুঝবেন, কিন্তু যখন এটা আমি আড়ালে নিব আপনি দেখবেন মনে করবেন যে আরে এ তো চাষি ভাই, চাষি মনে হয়। এটা নেত্রকোনা থেকে প্যাকেটিং করে বিডি ফুড নামে। তো বিডি ফুডের সাথে আমি কথা বলছি, বলছে ভাই এটা আমাদের প্রোডাক্ট না। তাহলে আপনাদের প্যাকেজ ব্যবহার করলো, বলছে ভাই এরকম প্যাকেট তো সারা বাংলাদেশের সব ব্র্যান্ডের প্যাকেট চক বাজারে, মৌলভী বাজারে, জিন্দা বাজারে, মরা বাজারে প্যাকেট বিক্রি হয়। ওই প্যাকেট কিনা কিনা মনে করেন sand pulao I love you চাল দিতে ডোয়া দিছে। এরপরে এরা ধরেন আরেকটা চাল আছে, এটাও প্যাকেটিং করছে। এখন এটার মার্কেটিং প্রতিনিধি পিছনে আছে, সে কিছু বলতে পারে না। এখন আমরা পারতাম তারে অমানবিক চিন্তায় এখানে তাকে নানানভাবে অপদস্থ করা, কিন্তু আমরা তো মানবিক। তাকে একটা শর্ত দিছি যে সে এই কোম্পানির হইয়া এই ধরনের কোনো প্রোডাক্ট আর বাজারে বিক্রি করতে পারবে না। আমি তার ভিডিও ফুটেজ রাখছি, যদি সে এই কোম্পানিতে পুনরায় মার্কেটিং করিয়া এই ধরনের অবৈধ চাল বিক্রি করে গ্রামগঞ্জের বাজারে, বিশেষ করে এটা গ্রামে বিক্রি হয়, কন্যাবিলে গ্রামের মানুষ সহজ সরল, গ্রামের দোকানদার সহজ সরল। আমি গ্রামের ছেলে হয়ে বলছি, ওইখানে আশি পার্সেন্টই পুংড়া আছে। গ্রামের যত শহর থেকে এসে নকল কসমেটিক কিনা নিব, নকল পোলাও চাল কিনা নিব, নিয়া কম দামে কিনা দিয়ে বেশি দামে বিক্রি করে, প্যারাশুট তেলও বেছে নকল। তো এই স্বাধীনতার এই পতাকা উড়ায়া আবেগকে পুঁজি কইরা সিন্ডিকেটরাও আজকে পতাকা উড়াবে। তো এদের যে কোম্পানি, এই ভদ্রলোকের মার্কেটিং এর লোককে জিজ্ঞেস করছি, কয়রা শুধু চাল বিক্রি করে, পোলাও চাল প্যাকেটিং করে। এটা আতপ চাল রে স্যান্ড পোলাও এক বস্তার মধ্যে দুইটা শিশি মেরে দেয়, আর একটা কামলা আসেনি শিশি, আমার শিশি ডাইলা দেয়, আবার পাউডারও ডাইলা দেয়। তো এই যে কারবার, এরকম পোলাও চাল অভাব নাই বাজারে, স্যান্ড পোলাও, এটার আবার প্যাকেটিং করিয়া, এগুলোর কোনো বিএসটিআই নাই, এই দুইটার কোনো বিএসটিআই নাই। স্কয়ারের লোক এখানে আসছিল, স্কয়ারের লোককে জিজ্ঞাসাবাদ করছি, কই ভাই আপনার জিন্দিগি তাও বানাই ফেলতেছে। হ্যাঁ এলো চাষি ভাই, পরে কয় চাষির তো মান খারাপ।
তো এখন আপনার কাজ কি দেখে শুনে কেনা, যেহেতু আপনি বাংলাদেশে আছেন, এই দেশে কয়েলের উপরে মশা বয়ে থাকে, এই দেশে মানুষও নকল, এই নকল মানুষই আমাদের স্বাধীনতার পতাকা ওড়ায় আজকের যে দিন ষোলোই ডিসেম্বর তার দোকানে ফ্যাক্টরিতে লাগাইতেছে, অথচ সে সিন্ডিকেট নকল করছে। পৃথিবীর কোনো জাতি তার স্বজাতি মানুষের খাবারে ভেজাল দেয় না। হাসপাতালে এত লোক কেন জানেন? অসুস্থ, এই মেডিসিন ব্যবহার করে করে নানান খাবার প্যাকেটিং করে করে ছেড়ে দিতেছে, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত অসুস্থ করতেছে। অসুস্থ করে আবার যাবেন হাসপাতালে, এবার ডাক্তার সাহেব বয়ে দিতে সরকারি মেডিকেলতে বই রয়েছে, আমাদের টাকায় পড়ে রয়েছে, সে কিছু টাকা দিয়া সে আবার ভিজিট এবং নানান টেস্ট দিয়ে কারবার সারি ফেলাই দিচ্ছে। তা এখন আবারও বলে শেষ করি, এখন ওই চাষি ভাই যেটা, এটা ওই কোম্পানি বিডি ফুড নামে নকল করে বাজারে ছাড়ছে। এটা আতপ চাল, স্যান্ড পোলাও যেটাকে বলে, পাউডার, এরপর শিশি মিশি মাইরা বিক্রি করতেছে। কোনো বিএসটিআই নেই, কোনো অনুমোদন নাই, সম্পূর্ণ অবৈধ। এবং যে নামে বাজারজাত করছে বিডি বোর্ড, তার সাথে কথা বলছি, বলছে ভাই এটা আমাদের না, বাজার প্যাকেট করে ছাড়ছে। তো সবাই একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। এই দেশে যাই কিনেন, আমি বলছি যাই কিনেন বিশ্বস্ত দোকান থেকে কিনবেন এবং বিশ্বস্ত কোম্পানি থেকে বুঝে শুনে কিনবেন, যেহেতু আপনি বাংলাদেশে আছেন। আর এই জাতির শেষ ভবিষ্যৎ কি? কারণ এদেশের তো বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা আছে, আপনাকে আবেগে ভাষণ দিব, দেশপ্রেম, ক্ষমতায় যাওয়ার আগে তার দেশপ্রেম, ক্ষমতায় যাওয়ার পর আর দেশপ্রেম নাই, তখন ক্ষমতা প্রেম আর টাকার প্রেম। এই দেশের শেষ পরিণতি হবে পানির তলে যাবে। মহান আল্লাহ পাক বহু জাতিকে পানির নিচে লয়ে গেছে, মানে মাছের সাথে থাকবে বাঙালি, তখন হয়তো আমরা থাকবো না, কারণ এই জাতি খুবই অন্যরকম জাতি। তা আমরা আমাদের কোনো আমাদের ভাগ্য খারাপ এই দেশে জন্মগ্রহণ করছি। যারা পারেন চলে যান, নাইলে অসুস্থ হয়ে যাবেন খুব তাড়াতাড়ি। স্বাধীন বাংলাদেশের শুভেচ্ছা জানাইতে পারলাম না, অনেক দুর্নীতি এখনো স্বাধীন হয় নাই। আল্লাহ হাফেজ।